21শে জুলাই তাহলে বলি।
21শে জুলাইয়ের কথা, আচ্ছা।
21শে জুলাই চারিদিকে কি বলে গুলি চলছে।
হুম। ঠিক কি ঘটেছিল? তুমি প্রত্যক্ষদর্শী, বুদ্ধবাবু আজকে আর নেই, মনীষ গুপ্ত আছেন, তুমি প্রত্যক্ষদর্শী, যতটুকু বলা যায় ততটুকু বলো।
আমরা রেড রোডে বসেছি।
হুম।
আমাদের দিদি বলেছেন, মানে মমতাদি বলেছেন যে তোরা মুসলিম মেয়ে সেজে জ্যোতিবাবুর গাড়ি আটকাবি।
হুম হুম হুম
এবার আমি তো তখন বিয়ে হয়নি আমার, আমার পক্ষে মুসলিম মেয়ে সাজা সোজা।
হুম।
আমি ঘোমটা ঘোমটা দিয়ে বসেছি। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোরখা না, বোরখা পরিনি, আমি মাথায় ঘোমটা দিয়ে বসেছি।
না, হিজাব টিজাব পরে, বোরখা টোরখা পরে, হিজাব। হুম
হ্যাঁ, তখন এত তো ওই হিন্দু মুসলমান আজকের মতো বেড়ে যায়নি।
হুম হুম হুম
তখন আমাদের সঙ্গে একজন মেয়ে ছিলেন, সরি, শ্যামলী ভদ্র বলে, তিনি তখন বিবাহিত, মানে তিনি তার বিয়ে হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তিনি বসেছেন, তার হাতে শাখা পলা সব আছে।
হুম। সেটা খোলেননি?
না, তখন হয়নি।
হোমওয়ার্কটা ঠিকঠাক মতো হয়নি তাহলে।
হ্যাঁ।
21শে জুলাই মুখ্যমন্ত্রী তার যে মিথ্যাচার এবং ছক, এটা কিন্তু ধরা পড়ে গেছে, পদে পদে ধরা পড়ে যাচ্ছে। উনি ক্ষমতায় এসেই বললেন যে আচ্ছা একটা কমিশন করবেন, কমিশন তো করলেন, কমিশনের রিপোর্ট কোথায়? ওনার সেই কমিশনে রাজ্য সরকার মমতা ব্যানার্জির তৈরি করা কমিশন, সুশান্ত চ্যাটার্জি কমিশন, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু তারা সাক্ষ্য দিয়েছেন। কিন্তু প্রোগ্রামটা যিনি অর্গানাইজার মমতা ব্যানার্জি, তিনি কি কোনো সাক্ষ্য দিয়েছেন? না। কেন সাক্ষ্য দেননি? মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার বিদ্যুৎ মন্ত্রী মনীষ গুপ্ত, যিনি সেই সময় সচিব ছিলেন, স্বরাষ্ট্র সচিব, যিনি হাইকোর্টে হলফনামা দিয়েছিলেন, তিনি কি কোনো হাজিরা দিয়েছিলেন কমিশনে? না তো দেননি। বরং যে মনীষ গুপ্তকে উনি মন্ত্রী করেছেন, সেই মনীষ গুপ্তর রিপোর্ট হচ্ছে কোর্টে হলফনামা যে নেশাখোর সমাজ বিরোধীরা রাইটার্স দখল করতে এসেছিল এবং না দখল করা পর্যন্ত ছাড়বে না, এই ছিল বাস্তবতা। এবং এটা শুধু মনীষ গুপ্ত না, সোনালী গুহর মতন আপনি একাধিক, আমি একজনের নাম বলবো কারণ একাধিক লিখেছেন তো, জাগো বাংলায় লিখেছেন যে আমাদের তারপর দিদি একটা ইনস্ট্রাকশন দিল, ইনস্ট্রাকশনটা হচ্ছে জ্যোতিবাবুর গাড়ি আটকাতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে ইত্যাদি, এবং সেই কারণে আমাদের বোরখা পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কার একটা কি শাখা পলা বেরিয়ে গেছে বলে তারা ধরা পড়ে গেছে। তাহলে এই ছক এবং চক্রান্ত 21শে জুলাইকে কেন্দ্র করে একটা এমন কিছু ঘটনা ঘটাবো, কিন্তু মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন, সেই কারণেই মনীষ গুপ্তকে মন্ত্রী করেছেন, যিনি অভিযুক্ত হতে পারতেন ওর বিবেচনায়। পুলিশের রিপোর্ট উনি মানতেন না তখন, এখন যদি সব পুলিশের রিপোর্ট মানেন, সেই মনীষ গুপ্তকে মন্ত্রী করলেন, এমএলএ করলেন, এমপি করলেন, সবই করলেন, এবং তারপর কমিশনের নামে 32 কোটি টাকা শ্রাদ্ধ করলেন, কমিশনে হাজির পর্যন্ত হলেন না, কমিশনের রিপোর্টও আজ পর্যন্ত প্রকাশ করেননি। একটা ফেরেববাজি চূড়ান্ত।